বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে কসম আল্লাহ তালা ভীষণ খুশি হয় হাদিস আছে আল্লাহর কোন বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলে আমার ফেরেস্তারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলমিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন তখন বলে এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে করেছে আল্লাহ আল্লাহ বলে আমার আমারে গোলাম আমার থেকে ভাইগে গেছিল রে অনেকদিন ওই আমার এসে দেয় নাই আজকে দিছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাক চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আসছে লাল্লাহু আশাদ্দু ফারাহান বিতাওবাতি আবদিহি নবী সাল্লাম বলেন আল্লাহ ভীষণ খুশি হয় বান্দা যখন তওবাক বা এজন্য যুবক ফিরে আস নজান ফিরে আসো নিজের ক্ষতি করো আমি প্রত্যেক দিন বলি ভাইয়া তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে না অসংখ্য দা তুমি লিখ তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বয়ে বয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংটা বাইংলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বোঝেন নে কেউ থাকবে না আরে আপন বাপ মরলে যেই সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা ভাত খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা রান আরো বেশি খান আরো একটু গোস্ত লও যে কান্দাটা তুমি কাঁদছ আজকে কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা খাই তোমার লেগে কাঁদবে কি এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাই থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাইজে গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক মরিয়া গেছে আরে মরলে মরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে কম ঠিক কিনা বলেন না কেন ধরে বেটা বেটা কেডা মরছে না মরছে বেটা এর লেগে বুঝি রাস্তা আটকে রেখে মানে এই যুক্তি দেখা তাহলে কেডা মরছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিকই না বলেন না তোর মতো এক সুস্থ সবল মানুষ করছে বেটা যে একটু আগে হাত নাড়তো পা নাড়তো সেই মানুষটা এখন রক্তে ভাসতেছে কিসের সময় সময় সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়াইতেছে রাস্তায় দেখেন না সিএনজি অটো কি করে সবাই কারো হাতে সময় না ঠিকই না বলেন কে কাকে ঠেলিয়া যাবে কারো হাতে সময় কে কার জন্য এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের তো খবর নাই এখন আপন বাপ বাপে রইছে দেখে তার ফুতে আজকে ছয় বছর নয় বছর এক ওাক্ত নামাজ বয়ে বয়ে বিড়ি খায় বন খায় সাদিয়া বিজাইয়া খায় এবার ছাড়া নামাজটা ফুড়লে পড়ছে না ফুলিয়ার এতের ব্যাপার বাবুর এটি হাতে দিছে টাকা দিলে খালাস যদি খুতে টাকা দেয় বাপের কোনো অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় এবড আর গজবে আল্লাহর আরস কাঁধে ফুতের উপরে লানত দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় টাকা দেয় না পুরা গেরাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই ফোলার লাগিয়া জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ ফাড়াইছি কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা আবার কম এত বড় হারাম আবার দিয়ে কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অনফোলা একটা টাকা দেয় না তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার ভিত্তি আখেরাত কোথায় আখেরাত কথা আমার মা বলছিলেন আজীবন আমার আব্বা বলতেন আলহামদুলিল্লাহ আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলেম হয়েছে আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার কবরের পাশে চারদিকে আমার ছেলেরাই দাঁড়াবে এই বছর আমরা ঈদের পরে ঈদের দুই দিন পরে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে মাহফিল করছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আব্বার আমরা পাঁচ ভাই তিন বোন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা বাই চাষ আমরা মোট পঁয়তাল্লিশ জন আমার বাবার বংশ মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন মা একজন পঁয়তাল্লিশ জন একের গুণা পাঁচচল্লিশ জন পাঁচচল্লিশ আলহামদুলিল্লাহ একবারে পাঁচচল্লিশ জনের ছোট বাচ্চাটাও একবারে আড়াই বছরের বাচ্চাটাও আলহামদুলিল্লাহ আল্লাহর নাম বলতে পারে আড়াই বছরের মেয়েটাও ওই মজলিশে গেছে আমাদের সবচেয়ে ছোট সেও মাথায় হিজাব ছিল আল্লাহর নাম বলছে দাদা কবরে দাঁড়াইছে নানার কবরে দাঁড়াইছে এই জন্য বললাম বাফি মা বাপদেরকেও অনুরোধ করি সন্তানের প্রতি কদর করে সবাই মিলে ফিকির করে দেখেন আয়াতের তর্জমাটা শুনে তাইলে কথা শেষ আল্লাহ তালা বলেন পঁচিশ নম্বর পারা কোরআনুল করিমের তেতাল্লিশ নম্বর সুরা সুরাটার এই সুরার সাতটা আয়াত ব্যাখ্যা লাগবে না শুধু তর্জমা শুনে তাইলে বুঝবে আল্লাহ বলেন চুয়াত্তর নম্বর আয়াত থেকে পড়ছি ইন্নল মুজরিবি জাহান্ন মা খা তু আল্লাহ তাআলা বলে নিশ্চয়ই পাপিরা জাহান্নামের আজাবে চিরস্থায়ীতা ইন্নল মুজরিবি না ফিয়াদ বি জাহান্নামা খা থেকে পড়ছি